আন্তর্জাতিক আদালতে অবশ্যই একদিন না একদিন মামলা হবে এই মোদির বিরুদ্ধে খুনি মোদির বিরুদ্ধে খুনি মোদির আর একটা হচ্ছে এই অমিত শাহ বিজেপি খুনি হাসিনার নামে আন্তর্জাতিক আদালতে মামলা হবে বিচার হবে এই ঠিক অমিত শাহেরও বিচার হইতে হবে আর না হবেন একটা রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তো ভারতবর্ষের মতো একটা মানে ইতিহাস ঐতিহ্যপূর্ণ শান্তিপূর্ণ একটা রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলে যে আরেকটা দেশের অনুপ্রবেশ তুমি করতে দিচ্ছ কেন বর্ডারে তোমারে কে বলছে কাটাতার কুইলা তুমি বাঙালি ঢুকাও তার মানে তুমি ভিতরে ঢুকাবা ঢুকায় নেয়ার পরে মেরে ফেলবা তাহলে তোমার ঘরেই তো এখন অনুপ্রবেশকারী ওই যে রাডার অফ কইরা তুমি যে তোমার বান্ধবী খুনি হাসিন যে নিয়ে গেছ ওই দেশে ভারতে যে নিয়ে আশ্রয় দিছো দুধকলা খাওয়াইতেছো হ্যাঁ দুধকলা খাওয়াইতেছো ওনার তো মেয়াদ শেষ ওনার যে পাসপোর্টের ইয়া ছিল যেই যেই টার্মে যেই ভিআইপি প্রোটোকলে পঁয়তাল্লিশ দিনের বাউন্ডারিতে গেছিলো তার শেষে অনুপ্রবেশকারী তো আরও সরকারের কতগুলো মন্ত্রী তোমার ভারতে আশ্রয় দিস ওরা অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে এখন তো কেউ যাচ্ছে না যারা বিভিন্নভাবে বর্ডার পাড়ি দিয়া হ্যাঁ ওই যে ফারাজ করিম ভণ্ড ফারাজ করিম চৌধুরীর বাবা সে যেমন বর্ডার পারিতে যে ধরা গাইছে এরকম পার হয়ে গেছে অনেক মন্ত্রী এমপি আছে পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যারা ওই রাষ্ট্রে পার হয়ে গেছে তাহলে তুমি তাদেরকে ঝুলাইয়া পিটাও হাসিনারে ঝুলায় পিটাও খুনি হাসিনারে ঝুলায় পিটাও পিটায়া এরপরে আমাদের কাছে দেয়া দো তুমি মাইরে ফেলো সেটা আমরা চাই না মানে আমার রাষ্ট্রের নাগরিক সে তাকে আমার দেশে আইনা এইখানে আইনে বিচার করতে হবে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পরে যদি বঙ্গবন্ধুর খুনির বিচার হয় এই বাংলার মাটিতে এটা তো আপনিই বলছেন খুনির বিচার হয় তাহলে তো ভাই আপনার বিচারও হবে আমরা মারা যাইতে পারি একদিন আমাদের উপর যে রকম আছে আমাদের উপর যেরকম থ্রেট আছে আমরা মারা যাইতে পারি কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম একদিন না একদিন এই বিচার করবে এই প্রত্যেকটা খুনের বিচার বহির্ভূত প্রত্যেকটা হত্যা কাণ্ডের বিচার বাংলার মাটিতে হবে অতএব ওনারে ফিরায় দাও মাইরা ঝুলায় কিছুক্ষণ পিঠায়া ফিরায় এই ধরনের উদ্ধত্তপূর্ণ কথার দায়ে আমি মনে করি যে বাংলাদেশের সীমান্তে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই ফ্যাসিস্টের আমলে বিশেষ করে দু সালে ক্ষমতায় আসার পরে আজকের দিন পর্যন্ত এখনো পর্যন্ত বর্ডারে কিলিং হয় কত বড় দুঃসাহস নত জানো পররাষ্ট্রনীতি আমরা এতদিন এইবার না ইলিশ নিয়ে বিতর্ক হয়েছি এতদিনকে আমরা ইলিশ পাঠাই না আমরা ইলিশ পাঠাই আর আর তোমরা লাশ পাঠাবা হাউ ফানি আমরা তোমাদের ইলিশ পাঠাই আর তোমরা লাশ পাঠাবা বর্ডারে লাশ জুলাই রাখবা ফেলানির মতো করে ঝুলায় রাখবা কি বার্তা দিতে চাও পৃথিবীর আর কোনো রাষ্ট্রে এরকম নিঃশংস বর্বরচিত বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড পৃথিবীর কোনো রাষ্ট্রে দেখছেন দেখেন নাই তো এটা একমাত্র বাংলাদেশের কর্তা ব্যক্তিদের মত পররাষ্ট্রনীতির কারণেই হচ্ছে সো এই জায়গায় সংশোধন হওয়া উচিত